নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। ভেষজ উদ্ভিদের প্রচার এবং প্রসার এবং ক্রমাগত নতুন নতুন ভেষজ গাছের সাথে আমাদের পরিচয় করানো এবং এই nature pod nursery টি জুড়ে হাজার রকমের ওষুধি গাছকে বসিয়ে যাওয়া এবং সেগুলোর বৃদ্ধি করা যার জীবনের একমাত্র সাধনা, সেই Gour Chandra Das মহাশয়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন আজকে উনি আমাদের নতুন আরেকটি গাছের সম্পর্কে জানাবেন। নমস্কার গৌরদা, আবার একটা নতুন কোনো গাছকে দেখাবেন।
নমস্কার। হ্যাঁ, অবশ্যই এই এমন একটা গাছকে অলৌকিক গাছ বলা যেতে পারে, আশ্চর্যজনক গাছ বলা যেতে পারে। এই গাছের ব্যাপারে বিভিন্ন জনা বিভিন্ন রকম বলে। এটা হচ্ছে সেই মিরাক্কেল বেরি। অনেক দিন থেকে অনেকেই খোঁজ করছিলেন, তো কিছু কিছু করে এনেছিলাম, প্রত্যেকেই দিয়েছি, মানে চাহিদা অনুযায়ী আমি দিতে পারিনি। এখন কিন্তু আমার কাছে শয়ে শয়ে গাছ রয়েছে মিরাক্কেল বেরি এবং ফুল ধরা। দেখুন এই গাছে প্রচুর ফুল এসে গেছে, এ দেখুন এইটুকু গাছে ফুল এসে গেছে এবং দেখুন প্রত্যেকটা গাছে ফুল রয়েছে।
এইটুকু গাছে ফুল এসে গেছে,
আমার শয়ে শয়ে গাছ রয়েছে, ম্যাক্সিমাম গাছে ফুল রয়েছে গাছে, দেখুন ম্যাক্সিমাম গাছে রয়েছে। তবে এই মিরাক্কেল বেরির অনেক মিরাক্কেল দিক রয়েছে। সেটা হচ্ছে মিরাক্কেল বেরির ভেষজ গুণও রয়েছে, আবার মিরাক্কেল কিছু দিকও রয়েছে। কি সেই দিক? আপনারা ফল দেখেছেন, এটা খেজুরের মতো হয় অনেকটা, দেখতে বেশ ভালো, সারা বছর ধরে ফলে ফলে ফুলে ভরে থাকে। আর মিরাক্কেল দিক হচ্ছে এই গাছটার এই এই গাছের যে ফল, এই ফলটা কেউ যদি খায়, খাওয়ার পরে একদম টক তেঁতুল বলুন, টক লেবু বলুন, টক জাতীয় যাই কিছু খাওয়া যাক না কেন, সেটা কিন্তু মিষ্টি লাগবে, মানে উল্টো হয়ে যায়, মানে এমনি লাগবে মিষ্টি।
উল্টো হয়ে যায়, মানে আমি খাবো টক লাগবে মিষ্টি,
অর্থাৎ ওটা মোটামুটি বেশ অনেকক্ষণ থাকে এর অ্যাকশানটা।
তাহলে এটা ম্যাজিক ফ্রুট বলা যেতে পারে।
ম্যাজিক, হ্যাঁ অনেকে ম্যাজিক ফ্রুট বলছে। তাহলে এই ফলটা শুধু ম্যাজিক ফ্রুট বলবো না, মিরাক্কেল দিক দেখানোর জন্য বলবো না, এর কিছু পজিটিভ দিক রয়েছে। পজিটিভ দিক কীরকম? ধরে নিন অনেক সুগার রোগী বা বিভিন্ন রকম কঠিন এবং জটিল রোগে ভুগছেন, তাদের খাবার দাবারে একটা বিধিনিষেধ থাকে, একটা নির্ধারিত খাবার কন্টিনিউ খেতে খেতে তিতিবিরক্ত হয়ে যান। তাদের ক্ষেত্রে এই ফলটা ভীষণ কার্যকরী, স্বাদ পরিবর্তন অর্থাৎ রুচি বদলানোর জন্য কিন্তু দারুণ। কেন বলছি? যেরকম ধরুন লেবু খুব উপকারী জিনিস, ভিটামিন সি রয়েছে লেবুর মধ্যে, কিন্তু ওই নির্ধারিত খাবার খেতে খেতে যখন তিতিবিরক্ত হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, সেই ক্ষেত্রে তাদের যদি আগে এই ফলটা খাইয়ে দেওয়া যায় কিংবা অন্য কোনো খাবারের মধ্যে এই ফলটা যদি দিয়ে দেওয়া যায়, তাদের কিন্তু রুচি বদলাবে, তারা খেতে পারবেন। অর্থাৎ উপকারী, খেতে খারাপ জিনিস সেটা খেতে পাচ্ছেন না, এটার মাধ্যমে সেটা ভালোভাবে খাবেন, এই দিকগুলো রয়েছে। যাই হোক, সুলভে ম্যাক্সিমাম মানুষের হাতে যাতে আমি তুলে দিতে পারি, যার জন্য এখন শয়ে শয়ে গাছের মানে ফুল আসা গাছের ব্যবস্থা আমি করেছি। এবার এর মধ্যে যে অলৌকিক দিক রয়েছে, এটা তো কিন্তু অলৌকিক ব্যাপারটা কেন? দেখুন, অ্যাকচুয়ালি এই গাছ নিয়ে অনেক গবেষণা হচ্ছিল। তো গবেষণা করে বিজ্ঞানীরা একটা জিনিস বের করেছেন যে এই ফলের মধ্যে একটা বিশেষ ধরনের জৈব রাসায়নিক পদার্থ পাওয়া গেছে। সেই জৈব রাসায়নিক পদার্থটার নাম হচ্ছে মিরাকিউলিন। আসলে ওই মিরাকিউলিন জৈব পদার্থ রাসায়নিক পদার্থের জন্যই কিন্তু এই ধরনের স্বাদের পরিবর্তন হচ্ছে। এই মিরাকিউলিন অ্যাকচুয়ালি প্রোটিন জাতীয় একটা জটিল জৈব রাসায়নিক পদার্থ, এরই কেরামতিতে টক খেলেও লাগছে মিষ্টি। আবার প্রোটিনের অ্যাকচুয়ালি প্রোটিনের কণাগুলির শৃঙ্খল টক জিনিসের সংস্পর্শে এলে এটা খুলে যায় আর টক স্বাদকে সম্পূর্ণ নষ্ট করে দেয়। আর এর মধ্যে রয়েছে ভিটামিন সি, এ, ই, উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে রয়েছে, বেশ উপকারী, চোখের পক্ষেও ভালো, যেহেতু ভিটামিন এ রয়েছে, ই রয়েছে, চোখের পক্ষে ভালো। এটা চুল এবং স্কিনের ক্ষেত্রেও কিন্তু দারুণ। আর কোলেস্টেরল কিন্তু লো কোলেস্টেরল, আর ডায়াবেটিস রোগীরা এটা নিশ্চিন্তে খেতে পারেন। টক মিষ্টি স্বাদের, এর মধ্যে ইমিউনিটি বুস্টার রয়েছে, আবার এনার্জি বুস্টারও রয়েছে। তাহলে এই ধরনের একটা গাছ, যেটা magic fruits বলা যেতে পারে, বাড়িতে একটা সৌন্দর্যের জন্য অর্থাৎ অর্নামেন্টাল প্লান্ট হিসেবে রাখা যায় সারা বছর, একটা ঘরের সৌন্দর্য। বারান্দায় যদি এই ধরনের একটা খোলা বারান্দায় যদি এই ধরনের একটা গাছ রাখা যায়, সারা বছর ধরে ফল হবে, বেশ সুন্দর, আবার ভেষজ গুণও রয়েছে।
গৌরদা, আপনার এই nature pod nursery তে কত রকমের medicinal plants আছে?
হুম দেখুন, কত রকমের ব্যাপারটা যদি বলি, শুধুমাত্র বিনামূল্যে বা ফ্রিতে দেওয়ার গাছের তালিকা হচ্ছে একশো পঁচিশ রকম। আবার আরেকটা জায়গায় বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কিছু গাছের লিস্টের, সেখানে আমি উনচল্লিশ রকমের গাছের তালিকা উল্লেখ করেছি। সঙ্গে আমি বলে দিয়েছি যে এছাড়া শত শত প্রকারের ওষুধি গাছ পাবেন।
এখন কমপ্লিটলি কত রকমের সেটা সেইভাবে আমি কাউন্ট করিনি। কেন কাউন্ট করিনি? আমার তো নিত্য নতুন গাছ আসছেই। তবে এইটুকু বলা যেতে পারে শত শত প্রকারের ওষুধি গাছ রয়েছে, তার মানে একশো পঁচিশ এদিকে, তার মানে শত শত প্রকারের ওষুধি গাছ রয়েছে, আরও নতুন নতুন গাছ আসছে, এটা বেড়েই চলেছে।
মিরাক্কেল বেরি দর্শক বন্ধুরা নিতে আসেন কিংবা অন্য কোনো medicinal plants নিতে আসেন, তাহলে আমরা জানি যে আপনার নার্সারিটা হচ্ছে বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য।
হ্যাঁ, অবশ্যই এই ব্যাপারে আমি মানে হান্ড্রেড পারসেন্ট অ্যাসুরেন্সটা আমি দেব যে এখানে অরিজিনাল গাছটা পাবেন।
তা
যেরকম ধরুন আমি একটা সময়ে দেখে মানে অনেকের কাছেই শুনেছি যে ইনসুলিন গাছ মার্কেট থেকে ইনসুলিন নিচ্ছে, লোকাল ওই জঙ্গলি যে ইনসুলিন ইনসুলিনের পাতার মতো দেখতে সেটাই অনেকে কিনছে, অনেক জায়গা থেকে তারা নিয়েছে, তাদের অভিজ্ঞতার কথা বলছেন। আবার দেখছি সর্পগন্ধা, অরিজিনাল যে সর্পগন্ধা সেটা না দিয়ে একটা সর্পগন্ধার মতো অন্য একটা গাছ দিচ্ছেন, এটা আমি কাস্টমারদের কাছেই জানছি।
খুব ভয়ানক ব্যাপার।
অবশ্যই এটা তো খারাপ লাগেই। আর যেই ওই কথাটার আমি আবার উত্থাপন করছি, আমি ননি গাছের সঙ্গে আরেকটা নতুন গাছ আমি যোগ করেছি। নতুন ননি গাছের নিচে অনেক রকম গাছ আমি করেছি, কিন্তু এখন ননি গাছের গোড়ায় আমি সব ভ্যানিলা লাগিয়ে দিয়েছি। ভ্যানিলা, তাহলে ভ্যানিলা সম্পর্কে আমি ডিটেলসে যাচ্ছি না। ভ্যানিলা আমি চাষ শুরু করেছি, সঙ্গে আমি যেটা যোগ করছি এই বাগানে মৌমাছি চাষ, অর্থাৎ মধু, ভেষজ মধু মানুষ যাতে পেতে পারে। আমার যে যারা এখানে আসেন, যারা গাছগাছরা ভালোবাসেন, তারা ভেষজ মধুটা যাতে পেতে পারেন সেটারও একটা উদ্যোগ আমি নিচ্ছি। কারণ কি, মৌমাছি চাষ আমি জানি যারা করেন তারা যাযাবরের জীবন হয়ে যায়, কারণ কোথায় ফুল আছে সেখানে বাক্স বসাতে হয়। আবার ছ মাস ফুল পাওয়া যায়, ছ মাস পাওয়া যায় না। আমার বাগানে, অর্থাৎ এই বাগানে কিন্তু ননি গাছে যেহেতু সারা বছর ফুল থাকে, আবার ননি গাছে যেরকম সারা বছর ফুল থাকে, আরেকটা গডস ক্রাউন বলে একটা গাছ, সেটাও খুব মানে মাল্টিপারপাস বলা যেতে পারে, সেটাও কিন্তু সারা বছর ফল হয়। তাহলে আমার যেহেতু গডস ক্রাউনে সারা বছর ফুল থাকবে, ননিতে সারা বছর ফুল থাকবে, তাহলে মৌমাছি চাষ করলে আমাকে অন্য কোথাও যেতে হবে না, কারণ মৌমাছির যে খাবার, সেই খাবারটা কিন্তু আমি সারা বছর ধরে দিতে পারবো। আর যারা এখানে আসেন তাদের আমি ভেষজ মধু দিতে পারবো। তাহলে মাল্টিপারপাস, ননি গাছের নিচে অনেক রকম গাছ থাকছে বা করসলের নিচে অনেক রকম গাছ থাকছে, সঙ্গে আমি ভ্যানিলা যোগ করে দিলাম, সঙ্গে মৌমাছির ব্যাপারটা যোগ করে দিলাম।
আপনার এখানে আসবার পথ নির্দেশ এবং ফোন নম্বরটা আমার দর্শক বন্ধুদের জানান।
যারা ট্রেনে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা নৈহাটি শিয়ালদা, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। তো শ্যাম শিয়ালদা থেকে একত্রিশ কিলোমিটার দূরত্ব, মোটামুটি পৌনে এক ঘন্টা সময় লাগে। তো স্টেশনে নেমে ওখানেই চার নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে পাঁচ মিনিট সময় লাগে। বলতে হবে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, তাহলে খ্রিস্টান হসপিটালের পাশেই নামিয়ে দেবে, আর হসপিটালের ভিতরে আপনারা ঢুকবেন। এখানেই আমার ফার্ম। যারা বাসে আসবেন তাদের কথা বলি, ডিএন ফাইভ বলে একটা বাস রয়েছে যেটা নৈহাটি থেকে বারাসাত পর্যন্ত যাচ্ছে। ওই বাসে বাসুদেবপুর মোড় নেমে ওখান থেকে তিন মিনিট লাগে অটোতে, ঝাউতলা খ্রিস্টান হসপিটাল।
আর ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে eight triple seven four double six four five nine. আবারও রিপিট করছি, eight triple seven four double six four five nine.
বন্ধুরা, আমরা তো বিভিন্ন রকম ফুল এবং বিভিন্ন রকমের গার্ডেন করি, কিন্তু আমরা চাই যত ভালো আপনি সাজানো গোছানো গার্ডেন করুন না কেন, এই মেডিসিনাল প্ল্যান্টসের অসাধারণ শোভাও রয়েছে, তার সঙ্গে সঙ্গে অনেক উপকারী দিক রয়েছে। আপনারা সমস্ত মেডিসিনাল প্ল্যান্টসের গার্ডেনটি অবশ্যই করবেন, কারণ প্রত্যেকটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন এই সমস্ত গাছের দরকার পড়ে এবং তখন আমরা হন্যে হয়ে ঘুরে বেড়াই যে কোথায় গাছটি পাবো। আর হাতের কাছে আপনি যদি গাছটা লাগিয়ে রাখেন, সে গাছটা কিন্তু সেই সময় বন্ধু হয়ে উঠবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।